হৃদয় কসবা টিভি। কসবা টিভির সাথে থাকুন, কেটিভিকে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
চাপাইনবাবগঞ্জে এসডিএফ এর স্বাস্থ্য ও পুষ্টি বিষয়ক কর্মশালা। মাহিদুল ইসলাম ফরহাদ, চাপাইনবাবগঞ্জ থেকে জেলা প্রতিনিধি, কসবা টিভি নিউজ ডেস্ক।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখুন বিস্তারিত।
চাঁপাইনবাবগঞ্জে সোশ্যাল ডেভেলপমেন্ট ফাউন্ডেশন এসডিএফ এর RELI প্রকল্পের আওতায় স্বাস্থ্য ও পুষ্টি বিষয়ক স্টেক হোল্ডার কর্মশালা অনুষ্ঠিত হয়েছে। জেলা ব্যবস্থাপক মোহাম্মদ মাহবুবুর রশিদের সভাপতিত্বে আয়োজিত কর্মশালায় প্রধান অতিথি ছিলেন নাচোল উপজেলার স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ কামাল উদ্দিন। কর্মশালায় এসডিএফ এর স্বাস্থ্য ও পুষ্টি কার্যক্রমের নানা উদ্যোগ তুলে ধরা হয়। এর মধ্যে রয়েছে বিনামূল্যে হেলথ ক্যাম্প, মাতৃত্বকালীন ভাতা, ঝুঁকিপূর্ণ প্রসবে আর্থিক সহায়তা, সবজি বীজ ও ঔষধ বিতরণ সহ নানা কার্যক্রম। প্রধান অতিথি এসডিএফ এর উদ্যোগকে মানবিক ও সময়োপযোগী বলে উল্লেখ করেন। শেষে সভাপতি এই কার্যক্রমকে সারা দেশে ছড়িয়ে দেওয়ার আহ্বান জানান।
ওয়ার্ল্ড প্রজেক্ট ছিল আমাদের আসলে প্রেজেন্টেশনের সুযোগ।
আসলে বেশি সময় নেওয়া হতো না। তো প্রথমে আমি একটু বলি আমরা।
পরিকল্পনাগুলো পরবর্তীতে বাস্তবায়িত হয়। তো আমাদের আওতায় একটা স্বায়ত্তশাসিত অলাভজনক সংস্থা। এটা 2001 সালে to eradicate poverty through sustain. আমাদের এই সার্ভিসগুলো দিতে গেলে আমাদের
জিস্ট যে জিনিসগুলো, আপনারা কিভাবে কাজ।
তো এতক্ষণ কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।